আলমগীর অভিনয় সুবাদে সাতবার শ্রেষ্ঠ অভিনেতা ও দুবার শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জনের সুযোগ হয়েছে তার। জানা গেছে তিনি দুবার বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রী গীতিকার খোশনূর আলমগীর। ১৯৭৩ সালে তার সঙ্গে গাঁটছড়া বাঁধেন এই নায়ক। তাদের ঘরে জন্ম নিয়েছে গায়িকা আঁখি আলমগীর। এরপর প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর ১৯৯৯ সালে গায়িকা রুনা লায়লাকে বিয়ে করেন এই গুণী অভিনেতা। এবার তিনি মেয়ের বয়সী একজনকে বিয়ে করছেন চিত্রনায়ক আলমগীর। কিন্তু কে সেই মেয়ে? শোনা যাচ্ছে সে আর কেউ নয়, চিত্রনায়িকা পরীমনিকে বিয়ে করতে যাচ্ছেন তিনি। নিশ্চয়ই অবাক হচ্ছেন, হওয়ারই কথা, কারণ আঁখি আলমগীর বড় হয়েছেন, হয়তো পরীমনির চেয়েও বয়সে বড় হবেন তিনি। কিন্তু পরীমনিকে কেন বিয়ে করছেন আলমগীর? ঘটনা হলো, রেলমন্ত্রী মুজিবুল হক ২০১৪ সালের ৩১শে অক্টোবর ৬৭ বছর বয়সে বিয়ে করেন। বিয়ের পরপরই ধারা মাল্টিমিডিয়ার কর্ণধার আবুল হোসেন মজুমদার ঘোষণা দিয়েছিলেন মন্ত্রীর বিয়ে নামে তিনি একটি সিনেমা নির্মাণ করবেন। তাই তিনি ঘোষণা দেন মন্ত্রীর বিয়ে শিরোনামে চলচ্চিত্রটি প্রযোজনার। এটি পরিচালনা করবেন জি সরকার। সেই ছবিতে মন্ত্রীর চরিত্রে অভিনয়ের জন্য প্রযোজকের প্রথম পছন্দ চিত্রনায়ক আলমগীরের ও তার বউয়ের চরিত্রে পরীমনিকে। তাই মেয়ের বয়সী এই নায়িকাকে বিয়ে করতে হচ্ছে নায়ক আলমগীরের। মূলত পর্দায় দেখা যাবে এমন চরিত্র। ডিসেম্বরে মহরতের মাধ্যমে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা থাকলেও তা আর হয়নি। তবে প্রযোজক আবুল হোসেন মজুমদার আগামী বছরের শুরুর দিকে শুটিং শুরু করার ইচ্ছা আছে বলে জানালেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।